লোকটা প্রতিদিন বিছানায় পেশাব করে। স্ত্রী কয় কি ব্যাপার পেশাব করেন কা? কয় কি করুম রে স্ত্রী, প্রতিদিন জিন আইসা আমারে ঘুম থেকে উঠায়, কয় চল ঘুরতে নিয়ে যাই, আজকে এখানে কালকে সেখানে পরশু আরেক জায়গায়, এই নানান জায়গায় ঘুরে আমারে শেষ পর্যন্ত কয় অনেকক্ষণ হাসতেছে, এবার পেশাব কর, আমি পেশাব করে দেই। জায়গা দেখি যে বিছানা শেষ। বউ কয় ঠিক আছে পেশাব করানো অসুবিধা নাই, নিজ হাতে পেশাব সাফ করে তাও সমস্যা নাই, কিন্তু জিন তো কোথায় কি স্বর্ণ পাহাড়ে কোথায় কি আছে, হীরা মানিক মুক্তা আছে, টাকার বাক্স আছে, ওরা তো জানে। তা আপনি বলতে পারেন না আমরা গরিব মানুষ, বেটা ডেলি ডেলি খালি হাতে ঘুরতে মন চায় না, কিছু টাকা পয়সা দে। কয় এইটা আবার এমন কি ব্যাপার, আজকে যদি আসে আমি বলবো। তা আজকে জিন আসতে কয় চল ঘুরাই, ডেলি ডেলি খালি হাতে ঘুরতে মন চায় না, বউ গালি গালাজ করে মন্দ কথা বলে। কয় কি লাগবো? কয় আমার বউ বলছে আপনারা তো জানেন পাহাড়ের কোন জায়গায় স্বর্ণ হীরা মানিক মুক্তা আছে, আমারে নিয়ে যান। আলাদিনের সারা গেছে, সেখান থেকে কিছু না দিলে আজকে আসবো যাবো না। কয় এটা আবার এমন কি জিনিস, চল আমার সঙ্গে চল। নিয়ে গেছে পাহাড়ি এলাকায়, গিয়া দেখে স্বর্ণ আর স্বর্ণ, সাদি আর সাদি, হীরা মানিক মুক্তা অভাব নাই। এমন লোভ লাগছে লোকটার বস্তার মধ্যে বসছে, চাউলের বস্তা না মুড়ির বস্তা, জনমের বস্তা বসছে, এখন উঠাইব কেমনে? কয় উঠে দেন। উঠে দিছে, এমন চাপ শুরু হয়েছে, ঘুম ভাঙ্গিয়া গেছে। আজকে দেখে ঘুমের মধ্যে পেশাব তো করছে, এক নম্বরও করছে, পায়খানাও করে ফেলছে। বউ কয় এইটা কি? কয় আর কইস না, বস্তা চাপে। বউকে আল্লাহ দয় দিয়ে কয় আগে যে ওইটা করতেন ওইটাই কইরেন, এইটা আর কইরেন না, লাগবো না আমগো টাকা পয়সা, টাকা পয়সা লাগবো না, যেটা করতেন সেটাই করেন। এই জন্য আন্তাজে আবার জেনেরা বস করতে যায় না। আমার প্রিয় সদেই সুলাইমান নবী সত্যিকার অর্থে তিনি জিনদের পাওয়ারফুল, শক্তিশালী তিনি ছিলেন জিনের উপরে। এই পাওয়ার আল্লাহ ওনাকে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আর আমাদেরকে শেখাইছে শোন, জিন শয়তান, মানুষ শয়তান, সব শয়তান থেকে আশ্রয় চাইমো কার কাছে? এই জন্য সকাল সন্ধ্যা পড়বা কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বলে আমিন।